অনেকদিন পর আবার একটা ভিডিও পোস্ট করছি, আশা করছি ভালো লাগবে। কিছু মাস আগে আমার ভাইপোর বার্থডে ছিল, তো আমরা সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম মন্দারমণির পথে। বাড়ি থেকে বেরোনোর পথে সবার ফার্স্ট আমরা একবার শক্তিগড় হোল্ড করেছিলাম হালকা কিছু ব্রেকফাস্টের জন্য। এখানে ব্রেকফাস্ট করে তারপর হালকা কিছু অল্প কিছু স্ন্যাক্সও নিয়ে নিয়েছিলাম। আর এই যে আমাদের পাঁচজনের টিম। ভিডিওটা একটু বড় হচ্ছে, জানি না কেমন লাগবে, তবে কিছু ভুল ত্রুটি হলে জানাবেন। আর এটা হচ্ছে আমার জীবনের সব থেকে বিশ্বস্ত কাঁধ। আর এখানে পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে। আমি লাস্ট যে ভিডিওটি এফবিতে পোস্ট করেছিলাম সেটা থেকে আমাকে মেসেঞ্জারে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমি কোথায় গেছি, কোন রিসর্ট। তো আমি এখানে ভালো করে ক্লিয়ার করে জানিয়ে দিই, এটা হচ্ছে মন্দারমণি ডলফিন বিচ রিসর্ট। আমি এখানে ভালো করে আপনাদের রিসর্টের নাইট ভিউটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে কটেজ রুমগুলো দেখছেন, ওই ফার্স্ট দুটো কটেজই আমরা নিয়েছিলাম। আমরা এখানে আসার আগে গেছিলাম সোনার বাংলাতে, কিন্তু ওখানে আমরা যে কটেজ রুমগুলো চাইছিলাম সেগুলো ওখানে অ্যাভেলেবেল ছিল না। সন্ধ্যের স্ন্যাক্সটা বড্ড ভারী খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর এখানে ছিল রাতের ডিনার, যেটা সত্যিই পুরোটা উদ্ধার করে উঠতে কেউই পারিনি। সকালবেলা ফ্রেশ হয়ে চলে গেছিলাম ব্রেকফাস্টের জন্য। আর এখানে আমি দেখিয়ে দিচ্ছি ব্রেকফাস্টে আমাদের সকালে কী কী ছিল। ঘুম থেকে ওঠার পর এরকম একটা সাজানো গোজানো ব্রেকফাস্ট পেলে আমার তো মনে হয় আমাদের সবারই ভালো লাগে। আর এটা ছিল ওখানকার খাওয়া দাওয়ার জায়গাটা। এখানে আমি এটাও দিয়ে দিচ্ছি যে আমি কী কী খেয়েছিলাম। ব্যাস, এবার চলে এসেছি তার কাছে, যার সাথে এত দূর থেকে দেখা করতে এসেছিলাম, মানে এই যে সমুদ্রের কাছে। জানেন, আমার না বরাবরই সমুদ্র ভীষণ ভালো লাগে, ভীষণ প্রিয়। আমার কি মনে হয় জানেন, আমার মনে হয় পাহাড়কে শুধু অনুভব করা যায় আর সমুদ্র যাকে ছোঁয়া যায়। শহরের ওই ভিড়ভাট্টা থেকে বেরিয়ে হঠাৎ করে এরকম 3 দিনের জন্য একটা শান্ত পরিবেশে কিন্তু ঘোরাই যায়। এটা ছিল আমার লাঞ্চের মেনু। সবাই কিন্তু ম্যাক্সিমাম মিক্স ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটাই ট্রাই করে, ওটা একদম কমন একটা কম্বিনেশন। আমি একটা নতুন কিছু বলছি, মিক্স ফ্রাইড রাইসের সাথে চিকেন হান্ডি ট্রাই করবেন, অসাধারণ একটা কম্বিনেশন। এটা ছিল আমাদের সবার মেনু, আর তার সাথে বাটারস্কচ আইসক্রিম। খাওয়া দাওয়া সব কিছু মিটিয়ে আমরা একটু টোটো করে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। এখানে একটা ইন্টারেস্টিং জিনিস দেখায়, ওইগুলো দেখছেন? এগুলো হচ্ছে লাল কাঁকড়া। ওদের দূর থেকে দেখতে দারুণ লাগছিল, কিন্তু যেই ওরা পায়ের শব্দ পাচ্ছে অমনি ওরা ওদের গর্তে ঢুকে পড়ছে, আর দেখা হচ্ছে না। তবে হ্যাঁ, আমি খুব কষ্টে একটা জুম করে একটা ফটো নিয়েছি, কি সুন্দর দেখতে, তাই না? আর এখানে আমি আপনাদের এখানে আরও একটু ভালো করে দিনের বেলাতে রিসর্টটা ঠিক কীরকম লাগে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আমরা যখন গেছিলাম তখন ওদের একটা ওয়াটার পার্কের কাজ চলছিল, তবে আশা করছি এতদিনে কাজটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে, কারণ ওরা ভীষণ স্পিডে কাজটা করছিল। এখানে আমি একটা ছোট্ট টিপস দিই, অনেকের ভালো নাও লাগতে পারে। যখনই মন্দারমণি যাবেন চেষ্টা করবেন সবসময় যেন বিচ রিসর্টগুলো নেওয়ার, যাতে আপনি হোটেল থেকে বেরিয়েই সমুদ্রের সাথে দেখা করতে পারেন। চলুন এবার আপনাদের আমাদের বার্থডে বয়ের বার্থডে কীভাবে সেলিব্রেট হয়েছিল সেটা এখানে দেখিয়ে দিই। এই জায়গাটা আমরা বলেছিলাম ওদের পুরোভাবে ডেকোরেট করে দিতে, আর ওরা সত্যিই খুব সুন্দরভাবে ডেকোরেট করে দিয়েছিল। ওখানে এতটাই পরিমাণে হাওয়া দিচ্ছিল যে ওখানে বেলুনসগুলো থাকছিলই না, মানে জাস্ট উড়ে যাচ্ছিল। আর এই যে আমার বাবুর ফার্স্ট বার্থডে, সবাই ওর জন্য দোয়া করবেন যেন অনেক বড় হয়, সুস্থ থাকে এবং মানুষের মতো মানুষ হয়। আমাদের বলাতে ওরা এখানে বাজিটারও ব্যবস্থা করে দিয়েছিল। এখানে আমিও কিছু হালকা ফটোশ্যুট করে নিয়েছিলাম, তবে হ্যাঁ একদম ভালো আসেনি, কারণ ওখানে ভীষণ পরিমাণে হাওয়া দিচ্ছিল। এখানে আমি আর আমার হাজব্যান্ড দুটো চায়ের কাপ নিয়ে বসে এরকম একটা সুন্দর সকাল উপভোগ করছিলাম। এই যে এতক্ষণ পর উনি আমার সাথে একটা ফটো তুলেছেন। আর এটা ছিল আমাদের নেক্সট ডে ব্রেকফাস্টে কী কী ছিল সেটা ওইখানে আরও একবার শেয়ার করে দিচ্ছি। এখানে আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে আমি কী কী নিয়েছিলাম। সমুদ্রে এসে ডাবের জল না খেলে হয় বলুন, ওটা ছাড়া তো অসম্পূর্ণ থেকে যাবে। আর এখানে আমি এক গুচ্ছ সিঁথি কুড়িয়ে নিয়ে এসেছিলাম। তবে হ্যাঁ, প্রচুর ঝিনুক কুড়িয়েছিলাম, কিন্তু শেষ অবধি আমারই কিছু ভুলের জন্য সেটা আমি আর বাড়ি নিয়ে আসতে পারিনি। তবে নিয়ে আসতে পারলে ভালো হতো, আমি নতুন কিছু <laughs> ট্রাই করতাম। এখানে দেখুন যে যার কাজে ব্যস্ত। উফ, স্কিনটা এখানে যথেষ্ট ভালো ছিল, তবে হ্যাঁ এখন আর নেই, এখন স্কিনের অবস্থা খুবই দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। আমরা নেক্সট ডেতে ঠিক করেছিলাম লাঞ্চটা রিসর্টে করব না, বাইরে করব। তবে এখানে দেখুন ফটোশ্যুটের সময় আমি একদম তাকাতে পারছিলাম না, এত পরিমাণে হাওয়া দিচ্ছিল যে আমার চোখগুলো জ্বালা করছিল। আর এটা সাডেনলি আমাদের একটা হোয়াইট থিম হয়ে গেছিলো, হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু আমরা কেউই জানতাম না যে আমরা হোয়াইটেরই কিছু একটা পরবো। যাই হোক, এটাও একটা থিম হয়ে গেছিলো। এবার আমরা বেরিয়ে পড়েছি আমাদের লাঞ্চ ডেটের জন্য। আর এটা হচ্ছে শো স্টপার, কি অসম্ভব সুন্দর লাগছে না দেখতে, রান্নাটাও ভীষণ ভালো ছিল। আর এটা ছিল আমরা চিংড়ির মালাইকারি। বিশ্বাস করুন এর থেকে ভালো চিংড়ি মালাইকারি আমি কোথাও খাইনি, মানে এখনও অবধি আমার জিভে সে স্বাদটা লেগে আছে, মানে দুর্দান্ত রান্না করেছিল। এটা আমাদের 3 নম্বর রাত, একান্তে একটু সময় কাটিয়ে চলে গেছিলাম ঘুমাতে। 11:30টায় আমরা ওখান থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ির পথে। রাস্তার মাঝে আমরা একবার শের পাঞ্জাবে হোল্ড করেছিলাম আমাদের লাঞ্চের জন্য। এখানে দেখুন একদম বিচ্ছিরি অবস্থা হয়ে আছে, কোনো মেকআপ নেই।
লাঞ্চে আমরা থালি অর্ডার করেছিলাম, যেটা আমি দেখিয়ে দিলাম। শের পাঞ্জাবের ভিতরে ঘুরতে ঘুরতে এই হর্স স্টেবল জায়গাটা আমার ভীষণ ইন্টারেস্টিং আর খুব ভালো লেগেছে। এবার আমাদের ট্রিপ কমপ্লিট, যেতে হবে বাড়ির পথে।